তো দেখো পিউ এখন লাড্ডু নিয়ে যাচ্ছে, রাখি পরানো হবে আর সাথে ওরকম তাজা তাজা লাড্ডু। আর এক বনু পরাচ্ছে আমাকে রাখি, দেখতে পাচ্ছ প্রচুর রাখি পরেছি, সাথে প্রচুর ভালোবাসা। এত ভালোবাসা না হলে এত রাখি আমি পরতে পেতাম না। দেখো হাতটা দেখাচ্ছি একবার,
না,
এই দেখো ভরে গেছে হাত বিজয়দার। চল তো দেখো বোন পরাচ্ছে রাখি, বোনও বাদ দেয়নি, বাড়িতে গিয়ে আবার পরানো হবে।
কে দখল করেছে?
এটা হচ্ছে এখান থেকে একটা পরানো হচ্ছে। অলরেডি আমার পুরো হাত ভরে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
না নিচু করতে নেই, না নিচু করতে নেই, না নিচু করতে নেই, এইভাবে রাখ।
এবার না পারলে গলার কাছে পর্যন্ত যাওয়া হবে।
তুই আমাকে তুলছিস না, শুধু হাতটাকে তুলছিস কিন্তু।
না ওকে ওকে তুলিস কিন্তু।
কে তুমি পড়াচ্ছ?
তুই আমাকে তুলছিস তো?
হ্যাঁ
এই দেখো আমার রাখি সবার ফার্স্ট, আমার জায়গা কে না দখল করেছে।
একদম
লাড্ডু।
লাড্ডুটা আমি খাই দিই।
বড় করে হা, দেখো বিজয়দার হা। ঠিক আছে,
তো দেখতে পাচ্ছ যাকে পারছি তাকে ধরে রাখি পরানো হচ্ছে। এটাই হচ্ছে রাখি বন্ধনের উৎসবের মেন আনন্দ। পিউ রাখি পরাচ্ছে, সাথে পিউ একটা লাড্ডু দিয়ে দিবি। এই যে সেই লাড্ডু, একটুখানি খাও, ভালোবাসার একটুখানি খুঁটে তো অন্তত খাও।
এই দিদির কাছে রাখি না। আবার কোথা থেকে নেবে?
তো দেখতে পাচ্ছ সারা বছর যেই দাদারা আমাদের সবসময় সাহায্য করে এই এত সুন্দর সুন্দর ফল দিয়ে দিয়ে, সে দাদাদেরকে কিন্তু বাদ দেওয়া যাবে না। তো বোন তাকে রাখি পরিয়ে দিচ্ছে, আর আমি নিয়ে এসেছি সাথে লাড্ডু। এই যে লাড্ডু দেখো।
এমন ভাবে ধরে রয়েছে না, আগে
তো একদিকে রাখি পরানো হচ্ছে, একদিকে লাড্ডু খাওয়ানো হচ্ছে, এর থেকে আনন্দের কিছু আছে তোমরাই বলো। যারা ব্লগগুলো দেখছো অবশ্যই সাপোর্ট করতে থাকো, আরও আসবো নতুন নতুন ব্লগ নিয়ে।
হ্যাঁ এলাম।
দেখো রাখি বন্ধনের সাথে সাথে মিষ্টি খাওয়াও চলছে। আগে মিষ্টি তারপর রাখি, তো কখনো আগে রাখি তো কখনো আগে মিষ্টি। এই আনন্দটাই আমরা চাই, আর কিছু না, তাই তো? একদম কেউ বাদ যাবে না, সবাইকে ধরে রাখি পরানো হচ্ছে, সাথে মুখ মিষ্টি করানো হচ্ছে। ডলি মুখ মিষ্টি করছে, এবার রাখি পরাবে। ডলি রাখি পরিয়ে দাও। চারিদিকে রাখি বন্ধন উৎসবের মাহাত্ম্য লেগে গেছে। হ্যাঁ দিদি, তো অসাধারণ আনন্দের সাথে সাথে আমরা করে
সবাই মামা ডিমান্ড আনতে গেছে বললো।
পিউ কাউকে বাদ দেবে না, পিউ টার্গেট করেছে সবাইকে ধরে ধরে রাখি পরাবে। তো আমার ভিডিওতে ম্যাক্সিমাম পিউকেই দেখতে পারবে, কাউকে বাদ দেয়নি ও, ও সবাইকে ধরে ধরে রাখি পরিয়েছে, ধরছে আর বাঁধছে। তো ফাইনালি পিউ রাখি পরে নিচ্ছে, দেখতে পাচ্ছ সবাইকে পরানোর পর ফাইনালি পিউ রাখি পরে নিচ্ছে।
আর রাখি এই বন্ধন ছোটাবো না আমি, অসম্ভব। বন্ধন ছোটাবে না, ও যা হোক করে বেঁধেই ছাড়বে। এই আমি বাঁধবো এবার। এখানে হয়
পিউ রাখি বাঁধছে।
আমি ঢেকে গেছি।
না না, সবাইকে দেখা যাচ্ছে, কাউকে আমি ঢাকিনি, ক্যামেরায় আমি আছি, সবাইকে নিচ্ছি। সবাই একসাথে হ্যাপি Rakshabandhan বলবো। হ্যাঁ, আর একবার বাংলায়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। দেখো রাখি পরানো হচ্ছে, আমার বোনকেও রাখি পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ভালোবাসা শেষ নেই, গলায় গলায় বন্ধন, ভালোবাসার বন্ধন, মায়ার বন্ধন, এরই নাম হচ্ছে রাখি বন্ধন। আমি কবিতা বানিয়ে নিলাম, গলায় গলায় বন্ধন, গলায় গলায় বন্ধন, মায়ায় মায়ায় বন্ধন, এরই নাম রাখি বন্ধন, এরই নাম রাখি বন্ধন। গলায় গলায় বন্ধন, রাখিতে রাখিতে বন্ধন, মিষ্টিতে মিষ্টিতে বন্ধন, এরই নাম রাখি বন্ধন। এদিকে দেখো রাখি পরানো হচ্ছে, চারিদিকে রাখি উৎসব, আনন্দের শেষ নেই, ফাটাফাটি আনন্দ হচ্ছে, আশীর্বাদও চলছে। বাবা গলায় গলায়, ওরে বাবা কোনো কথা হবে না।
মুখ দেখাবো না,
না, হাতটা দেখাবে, শুধু হাতটা দেখাবে। Happy Rakshabandhan, happy Rakshabandhan, ইয়ো।
এবার দেখাই মুখ।
হ্যাঁ এবার দেখাও, ইয়ো। তো আনন্দের সাথে সাথে খুব ভালো মজা করেছি আমরা রক্ষাবন্ধনে, মানে রাখি বন্ধন উৎসবে। তো প্রত্যেকের পাড়াতেই আসলে আশা করছি মনে হয় এরকম হয়। তো আমাদের পাড়াতে তো প্রত্যেকবারই এরকম হয়, তারই কিছু ভিডিও করেছি, তোমরা প্রত্যেকে দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে বিজয় ঘোষ প্রোফাইল, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে entertainment vlog বিজয়। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন ভ্লগ নিয়ে, রিলস নিয়ে, সমস্ত কিছু নিয়ে। শুধু তোমাদের পাশে থাকাটা চাই, চাই কিন্তু।